মিডিয়া জগতের সকল নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
গত তেইশে জুন থেকে চলচ্চিত্র পরিবার ঘোষণা দিয়ে রেখেছেন দেশের শীর্ষ নায়ক শাকিব খানকে বয়কটের। এমনকি শিল্পী সমিতি থেকে তার সদস্য পদ বাতিলের কথা জানিয়েছেন নেতারা। মূলত এমন ঘোষণার পরে গেল এক মাসে এ নিয়ে কোনো উন্নতি বা অবনতির খবর পাওয়া যায়নি। যদিও এ নিয়ে বিপাকে পড়েছেন অনেক প্রযোজনা প্রতিষ্ঠান। যারা শাকিব খানের আগাম শিডিউল কিনে রেখেছেন তেমনই একটি প্রতিষ্ঠান শাপলা মিডিয়া। এই ব্যানার থেকে শাকিব খান তিনটি ছবি করার জন্য চুক্তিবদ্ধ হয়েছেন বলে জানা গেছে, যা শুটিং শুরুর কথা পঁচিশে জুলাই থেকে। কিন্তু চলচ্চিত্র পরিবারের বয়কট ঘোষণার পর শাকিবকে নিয়ে শুটিং করা সম্ভব নয় বলে জানিয়ে দিয়েছেন প্রযোজনা সংস্থাটি। সেক্ষেত্রে প্রতিষ্ঠানটি মোটা দাগের আর্থিক ক্ষতির সম্মুখীন হবে এমন দাবি এবং এর সুরাহা করার লক্ষ্যে ব্যারিস্টার শফিক আহমেদ হাইকোর্টে একটি রিট আবেদন করে শাপলা মিডিয়ার পক্ষে। সেই সূত্রে রবিবার বেলা বারোটা নাগাদ বিচারপতি সালমান মাসুদ চৌধুরী এবং বিচারপতি এ কে এম জহিরুল হকের বেঞ্চ এই প্রযোজনা প্রতিষ্ঠান তিনটি ছবিতে শাকিব খানের শুটিংয়ে কোনো বাধা নেই বলে আদেশ দিয়েছেন। ছবি তিনটি হলো আমি নেতা হব, মামলা হামলা ঝামেলাও কেউ কথা রাখেনি। চলচ্চিত্র ঐক্যজোটের সামিল আঠারোটি সংগঠন চলচ্চিত্র পরিবার শাকিব খানকে বয়কটের সিদ্ধান্ত নেয়। তার শিল্পী সমিতিতে থাকা সমিতি তার সদস্যপদ বাতিল করার বিষয়টি চূড়ান্ত করে। নীতিগত এই সিদ্ধান্ত নেওয়া হয় তেইশে জুন, যা এখনও ঠিকঠাক রয়েছে। রাজপথে নেমে তুমুল আন্দোলন করার পর সমালোচিত ও আলোচিত ছবি নবাব মুক্তি পায়। দর্শক, এত কিছুর পরও শাকিব তার চুক্তিবদ্ধ তিনটি ছবিতে অভিনয় করতে পারছে, এটাই আসলে আমাদের জন্য অনেক খুশির একটি খবর। দর্শক, আপনি যদি শাকিব খানের ভক্ত হন তাহলে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের সাথে শেয়ার করতে পারেন। বিনোদন জগৎ সব ধরনের খবরাখবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন এবং লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।